Audio Jungle.
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যদি পশুর শরীরের তাপমাত্রা কমে যাচ্ছে তাহলে কি কি চিকিৎসা করব যাতে পশুর মৃত্যুর হাত থেকে বাঁচে। এর আগের ভিডিওতে আমি আলোচনা করেছি পশুর টেম্পারেচার কি কি রোগের কারণে কমে আসে এবং কিছু ঘরোয়া চিকিৎসা নিয়ে। আজ আলোচনা করব অ্যালোপ্যাথিক কিছু ট্রিটমেন্ট নিয়ে। বহু এইরকম কেস পাওয়া যাচ্ছে এই শীতকালে পশুর তাপমাত্রা কমে গিয়ে পশু কোমায় চলে যায়। আবার কোনো সময় তো এমনও পাওয়া যায় শীতের রাত বড় হওয়ার কারণে টেম্পারেচার কমে গিয়ে মরে পড়ে থাকে গোয়ালে। তো বন্ধুরা, ভিডিওটি পুরোটি দেখুন, স্কিপ না করে। তো বন্ধুরা, একটি গরু মহিষের নর্মাল টেম্পারেচার থাকে একশো ডিগ্রি থেকে একশো দুই ডিগ্রির মধ্যে। আর যখন একশো ডিগ্রির নিচে যখন তাপমাত্রা নেমে আসে, যেমন সাতানব্বই ডিগ্রি থেকে আটানব্বই ডিগ্রি, আবার অনেক সময় চুরানব্বই ডিগ্রি থেকে পঁচানব্বই ডিগ্রিতেও নেমে আসে, তাতে পশুর পরিস্থিতি খুবই খারাপের দিকে যেতে থাকে। যত তাপমাত্রা নিচে নামতে থাকে তত পশুর শরীর ব্লাড সার্কুলেশন কমতে থাকে। তাতে অনেক সময় পশুর শরীরে ইন্টারভেনাস ইঞ্জেকশন দিতে খুব অসুবিধা হয়ে যায়, জুগুলার when সহজে খুঁজে পাওয়া যায় না পশুর শরীরে রক্তচাপ কমে আসার কারণে। তার ফলে পশু পায়খানা এবং পেচ্ছাপও ঠিকঠাক করতে পারে না। আবার অনেক পশু বসে পড়ে, ওঠার ক্ষমতাও পায় না, কোমর পড়ে যায়। তার কারণে অনেক সময় পেটে গ্যাস হয়ে যায়, জাবর কাটাও বন্ধ করে দেয়, খাওয়া ছেড়ে দেয়। যত টেম্পারেচার কমতে থাকে তত সমস্যা বাড়ে। দেখবেন সিরিয়াস কেসে পশু শ্বাস নিতেও কষ্ট হয়, দেখবেন থেমে থেমে শ্বাস নিতে থাকে, পশুর শরীরে কাঁপুনিও হতে থাকে। পশুর এই রকম পরিস্থিতি আসলে খুবই সমস্যা হয়ে যায়, খুব তাড়াতাড়ি ট্রিটমেন্টের প্রয়োজন হয়। তো পশুর শরীরে তাপমাত্রা যখন কমে আসে হঠাৎ করে, তখন সাধারণত কোন কোন রোগ হতে পারে? যেমন মিল্ক ফিভার হতে পারে, হাইপোথার্মিয়া হতে পারে, মেটাবলিক ডিজিজ হতে পারে। তো কারণ যাই হোক না কেন, যদি তাপমাত্রা মাপার পর দেখা যাচ্ছে তাপমাত্রা কমে গেছে, তাহলে আগে তাকে তাড়াতাড়ি বাঁচানোর চেষ্টা করতে হবে, মানে ব্লাড সার্কুলেশনকে বাড়ানোর চেষ্টা করা দরকার, যাতে টেম্পারেচারকে নর্মাল পজিশনে আনা যায়, সে ব্যবস্থা করতে হবে। তো তার জন্য আমাদের কি কি চিকিৎসাগুলো করা দরকার? তো ব্লাড সার্কুলেশনকে বাড়ানোর জন্য আমাদেরকে ব্যবহার করতে হবে কর্টিকোস্টেরয়েড ইঞ্জেকশন। এবার আরেকটা বিষয় যেটা হলো, প্রেগনেন্সি পশুকে তো কর্টিকোস্টেরয়েড ব্যবহার করা যাবে না। যে পশু প্রেগনেন্ট নেই তাকে ব্যবহার করা হয়, তবে প্রেগনেন্ট পশুকে একটা স্টেরয়েড ব্যবহার করা যায়, সেটা হলো আইসোফ্লুপিরিডন ইঞ্জেকশন। এটা দশ এম এল মাংসপেশিতে দিতে হয়। আর যদি পশুর ব্লাড সার্কুলেশন যদি খুবই কম হয়ে যায়, দেখছেন যে পশু কোমায় চলে গেছে, তাহলে ওই পরিস্থিতিতে পশুকে বাঁচানোর উদ্দেশ্যে ডেক্সামেথাসোন ইঞ্জেকশন ব্যবহার করা হয়ে থাকে পাঁচ এম এল আইভি, মানে ভেনের মধ্যে দেওয়া হয়ে থাকে। তাতে পশুর ব্লাড সার্কুলেশনকে বাড়িয়ে দেয়। তবে এই ইঞ্জেকশনের কিছু সাইড এফেক্টও আছে, যেমন দুধের পশুকে দিলে দুধ বসে যায়, তারপর প্রেগনেন্ট পশুকে দিলে অ্যাবর্শন করে ফেলে।
তো এটা হলো যে পশুর প্রেগনেন্ট নেই কিংবা কোনো পশুর পরিস্থিতি খুবই খারাপ, ওই অবস্থায় এই ইঞ্জেকশন ব্যবহার করা হয়। না হলে এই ইঞ্জেকশন ব্যবহার না করাই ভালো। এটা একমাত্র ভেটেরিনারি ডক্টররাই রুগীর পরিস্থিতি বুঝে ব্যবহার করবেন। তারপরে থেকে গেল এই সমস্ত রুগীকে প্রয়োজন হয় ক্যালসিয়ামের। ক্যালসিয়াম ইঞ্জেকশন, যেমন ক্যালসিয়াম বোরোগ্লুকোনেট, ক্যালবোরল নামে পাওয়া যায়। এই ইঞ্জেকশন ওই সমস্ত পশুকে আইভি দেওয়া হয়ে থাকে, মানে ভেনের মধ্যে দেওয়া হয়ে থাকে, যাদের টেম্পারেচার খুবই কমে গেছে তাদেরকে। আর যদি আপনি ভাবেন ওই সমস্ত সিরিয়াস কেসে ইন্টারমাস্কুলার মানে মাংসপেশিতে ইঞ্জেকশন মেরে রিকভারি নেবেন, সেটা কখনোই নিতে পারবেন না। এই পরিস্থিতিতে আপনাকে আইভি ইঞ্জেকশনই ব্যবহার করতে হবে। ক্যালবোরল অথবা মাইফেক্সের ব্যবহার করতে পারেন। আড়াইশো এমএল আইভি দিলেন আর দুশো এমএল মতো সাবকাট করে দিলেন। আপনি এখানে ক্যালসিয়াম বোরোগ্লুকোনেট, ক্যালবোরল অথবা ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম বোরোগ্লুকোনেট মাইফেক্সের ব্যবহার করবেন। পরিস্থিতির ভিত্তিতে আপনি সাড়ে চারশো এমএল অবধি আইভি করে দিতে পারেন। সঙ্গে আপনাকে ডেক্সট্রোস টোয়েন্টি পার্সেন্টের ব্যবহারও করা উচিত, যেমন ইন্টারলাইট অথবা রিন্টোস এই জাতীয় আইভি ইঞ্জেকশন সাপোর্টিভ ট্রিটমেন্ট হিসেবে ব্যবহার করা উচিত। আবার যদি দেখছেন কোনো পশুর টেম্পারেচার পঁচানব্বই ডিগ্রি থেকে সাতানব্বই ডিগ্রির মধ্যে আছে, আপনি আইভি ইঞ্জেকশন করতে চাচ্ছেন না অথবা আপনি আইভি ইঞ্জেকশন করতে পারেন না, তাহলে আপনি ওই পরিস্থিতিতে ক্যালসিয়াম ইঞ্জেকশনেরও ব্যবহার করতে পারেন, যেমন ইন্টাক্যাল, তারপরে ক্যালভিট টুয়েলভ, যার মধ্যে আছে ক্যালসিয়াম, ভিটামিন ডি থ্রি এবং ভিটামিন বি টুয়েলভ, এগুলি ব্যবহার করতে পারেন। বড় পশুকে আপনি পনেরো থেকে কুড়ি এমএল অবধি মাংসপেশিতে করে দিন। তবে একটা কথা আবারও বলছি, যদি পশুর টেম্পারেচার খুবই কম থাকে বা খুবই সিরিয়াস কন্ডিশন থাকে, তাহলে কিন্তু ইঞ্জেকশন দিয়ে কোনোদিনও রিকভারি নেবে না। আপনাকে সেখানে আইভি ইঞ্জেকশন ব্যবহার করতেই হবে, মাইফেক্স অথবা ক্যালবোরেলের। আর যদি সাতানব্বই ডিগ্রি থেকে আটানব্বই ডিগ্রি টেম্পারেচার থাকে, সেখানে আপনি ইঞ্জেকশন মেরে রিকভারি নিতে পারেন। সাথে আপনি নিউরোটনিক ইঞ্জেকশন ব্যবহার করতে পারেন, যেমন ট্রাইভিভেট এম, নিউরোকাইন ভেট প্লাস, তারপরে মিকোভেট এক্সেল, এই জাতীয় ইঞ্জেকশন দিলে টেম্পারেচার বাড়ার ক্ষেত্রে ভালো কাজ করে। টেম্পারেচার কমে গেলে মিথাইল কোবালমিন ইঞ্জেকশন মানে ভিটামিন বি ইঞ্জেকশন ব্যবহার করা হয়ে থাকে এবং সঙ্গে আপনাকে দিতে হবে ফসফরাস ইঞ্জেকশন, বুটোফসফেন অথবা টোলডিন ফস ইঞ্জেকশন আপনি এখানে ব্যবহার করতে পারেন, যেমন স্যাঙ্কোমেট, টোনোফসফেন এই জাতীয় যে কোনো ফসফরাস ইঞ্জেকশন ব্যবহার করুন।